আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সৌরবিদ্যুৎ থেকে সরাসরি আমাদের রাউটার, অনু ইত্যাদি ডিভাইস সমূহ চালানো যায়। তো এখানে আমি বেছে নিয়েছি 10 ওয়াটের একটি সোলার প্যানেল। এই 10 ওয়াট সোলার প্যানেলের সাহায্যে আমি আমার এই টিপি লিঙ্কের রাউটারটি চালিয়ে দেখাবো। এই জন্য আমি এখানে ব্যবহার করব আমার এই হাতে বানানো ওয়াইফাই মডিউলটি। এই টিপি লিঙ্ক রাউটারটি 10 ওয়াট প্যানেল থেকে খুব সুন্দরভাবে চলবে। আপনারা হয়তো জানেন আমাদের রাউটার অনুগুলো চালাতে 2 থেকে 3-4 ওয়াটের প্রয়োজন হয়। বন্ধুরা, এখন 3:47 বাজে, প্রায় বিকাল হয়ে গিয়েছে। বিকাল হলেও আকাশে কোনো মেঘ না থাকার কারণে রোদের তীব্রতা অনেক বেশি। সেই দুপুরের মধ্যে রোদের তীব্রতা রয়েছে, শুধুমাত্র প্যানেলটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। তো আমি এখানে 10 ওয়াটের প্যানেলটাকে ঠিক রোদের দিকে রেখেছি, মানে সূর্যের দিকে ফোকাস করে রেখেছি। অ্যাঙ্গেলটা মোটামুটি প্রায় 30 ডিগ্রির মতো করে দিয়েছি। আর আপনাদেরকে আমি অ্যানালাইজার মিটারটির সাহায্যে মূলত ওয়াটটা পরিমাপ করে দেখাবো। অ্যানালাইজার মিটারটি আমি সোলার প্যানেলে কানেকশন দিয়ে দিয়েছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 00 ওয়াট দেখাচ্ছে, তার মানে আমরা যেহেতু রাউটারটি কানেকশন দিইনি, কোনো লোড ব্যবহার করিনি, এর জন্য 00 ওয়াট দেখাচ্ছে। তো আমি সরাসরি আমার মূল ডিভাইসটি, যে ওয়াইফাই মডিউল যে ডিভাইসটি, সেটি আমি লাগিয়ে দিচ্ছি। পাওয়ার অ্যানালাইজারটির আউটপুট যে সেকশনটা, অর্থাৎ লোড সেকশনে আমি লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার অ্যানালাইজারটি অন হয়ে গিয়েছে, এখানে গ্রিন লাইট ইন্ডিকেট করতেছে। আর এখানে মোট তিনটা যে পোর্ট রয়েছে, সবগুলো পোর্টের আমি আপনাদেরকে ভোল্টেজটা পরিমাপ করে দেখাই। নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ কানেকশন দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই পোর্ট থেকে আমরা 12 ভোল্টের মতো পাচ্ছি, একটু এদিক সেদিক হচ্ছে। আমি এখন 9 ভোল্টের যে পোর্টটা রয়েছে এটা আমরা সরাসরি রাউটারে কানেকশন দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, কানেকশন দেওয়া শেষ। 9 ভোল্টে রাউটারটি রান করতেছিল না, পরে 12 ভোল্ট ইনপুট দিলাম, যেহেতু এম্পিয়ারটা খুবই কম আসতেছে এজন্য 12 ভোল্ট দেওয়া লাগলো। রোদের তীব্রতা একটু কমে গিয়েছে। আমি প্যানেলটি অ্যাঙ্গেলটা আরেকটু বাড়িয়ে দিয়েছি, প্রায় 80 ডিগ্রির মতো করে দিয়েছি। সরাসরি পাওয়ার অ্যানালাইজার থেকে আমাদের ডিভাইসটিতে কানেকশন চলে গিয়েছে এবং ডিভাইস থেকে আমাদের রাউটারটিতে কানেকশন চলে গিয়েছে। এতে সোলার প্যানেল থেকে যে 21 ভোল্ট আসতেছে সেটা কনভার্ট হয়ে 12 ভোল্টে রূপান্তরিত হয়ে আমাদের রাউটারে প্রবেশ করতেছে। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে 2 ওয়াটের মতো যাচ্ছে, দেখতে পাচ্ছেন 1.92 ওয়াট, অর্থাৎ রাউটারটি এই মুহূর্তে 2 ওয়াটের মতো ক্ষমতা কনজিউম করতেছে। আর সোলারের যে ভোল্টেজ সেটা ড্রপ করে 18.32 ভোল্টের মতো হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন সরাসরি সৌরবিদ্যুৎকে কাজে লাগিয়ে এই রাউটারটি চালানো হলো। এখনও চলতেছে, যে পর্যন্ত সূর্যের আলো থাকবে সে পর্যন্ত রাউটারটি চলতে থাকবে। মাত্র 10 ওয়াট প্যানেলের সাহায্যেই রাউটারটি চলতেছে। এই 10 ওয়াট প্যানেলের সাহায্যে আরও একটি রাউটার চালানো যাবে, যেহেতু রাউটারটি মাত্র 2 ওয়াট পরিমাণ ক্ষমতা কনজিউম করতেছে। আর এখানে যে বড় প্যানেলটি রয়েছে এটি জেনেটিক 100 ওয়াটের প্যানেল। এটা লোড টেস্টের ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা জেনেটিক 100 ওয়াটের মনো প্যানেল। এটা লোড টেস্টে 55 ওয়াটের মতো পারফরমেন্স দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোন টপিকের উপর ভিডিও ভালো লাগে সেই টপিকগুলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। খুব দ্রুতই আমরা 1000 জন মেম্বারে পদার্পণ করব। সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।